Rakib Sports থেকে আবারও চলে আসলাম। আমাদের নতুন একটা শিপমেন্ট হয়েছে, শিপমেন্ট নতুন অল্প কিছু মাল আসছে। আমি শুধু এগুলো দেখাবার জন্য আজকে আপনাদের জন্য একটা ছোট একটা ভিডিও করছি, অনেকদিন পর নিয়ে আসি। এই যে Vapor 16 বহু প্রচলিত যে কালার, লাইটিং সোল আর হচ্ছে গ্লেসি যে হট মডেলগুলো যেগুলো আছে এগুলো আমাদের কাছে চলে আসছে একদম রিজনেবল প্রাইসে, মাত্র 2800 টাকা করে, মাত্র 2800 টাকা করে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 2800 টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা যদি একটু কালেকশন, আগে কালেকশনটা একটু দেখাই, এই হচ্ছে আমাদের কালেকশন, বহুত পরিমাণ আছে, সবগুলো 2800 করে দিব ইনশাল্লাহ, যাদের লাগবে। এখন আমরা একটু প্রোডাক্ট কোয়ালিটি দেখাই যে 2800 টাকা আপনি কীরকম প্রোডাক্ট কোয়ালিটি পাচ্ছেন। আমরা যদি কাছ থেকে ফেব্রিকটা দেখাই, যে এর হচ্ছে বুট ওভারঅল লুকটা, নাইকির লোগো থেকে আপনার হচ্ছে সোল পর্যন্ত পুরাই প্রিমিয়াম। এখানে একটা প্রিমিয়াম লোগো আছে, হাতে বাজবে, লোগোগুলো কিন্তু হাতে বাজবে। স্কেচ বডি তো 100%, ফাইবার প্রোটেকশন নিয়ে তার কোনো কথাই নাই, 100% fibre protection, waterproof, 100% sole, glassy sole, lighting sole, সবগুলো কিন্তু আমাদের লাইটিং সোল করা আছে মাত্র 2800 টাকায়। এখন হচ্ছে ভিতরে শিলে আছে কিনা, অনেকে বলে যে ভাই ভিতরে তো শিলি থাকে না কম রেটে যারা বুট বেচে। এই যে ভাই একটু দেখে নেন, একদম ভিতরে শিলে আছে, ডাবল লেয়ারের শিলে দেওয়া আছে। যাদের লাগবে আমাদের থেকে নিতে পারেন মাত্র 2800 করে। সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। কালার 1, 2, 3, 4টা কালার, আরো 6টা কালার আসতেছে, আরো 6টা কালার আসতেছে, ওইটা আপনার ইনশাল্লাহ আবার দিব। এই হচ্ছে কালারগুলা। এছাড়াও আমাদের হচ্ছে আরেকটা যেটা nike phantom gx যারা চাচ্ছেন, এটা বহু প্রচলিত আপনার হট কালেকশন ছিল, অনেক বেচছি। এটা সেম আবার আমাদের কাছে চলে আসছে কম রেটে, আপনার হচ্ছে 3000 টাকা করে, মাত্র 3000 টাকা করে আমাদের থেকে জিএক্স এর আপনার হচ্ছে ফ্যান্টম জিএক্স আপনি নিতে পারবেন। দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে আপনার হোয়াইট আকাশে আর একটা হচ্ছে আপনার পেস্ট অ্যাশ, দুইটা কালার অ্যাভেলেবেল। আমরা যদি এই বুটটা দেখাই আপনাদের কাছ থেকে, যদি একটু দেখাই, আপনার ফার্স্ট হচ্ছে লোগো, ওভারঅল লোগো যে স্কেচ করা, 100% স্কেচ থাকবে, ব্র্যান্ডিং থাকবে, এখানেও ব্র্যান্ডিং থাকবে, পিছনে ফ্যান্টম জিএক্স লেখা থাকবে। সোলগুলা একদম ওভারঅল সোল, একদম প্রিমিয়াম কোয়ালিটি বুট। এই যে ভিতরে শিলি কিন্তু 100% আছে, হ্যাঁ ভিতরে শিলি 100% আছে, মাত্র 3000 টাকা করে, মাত্র 3000 টাকা করে। কালার কয়টা? দুইটা কালার অ্যাভেলেবেল। সাইজ 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, 38 থেকে 44 সাইজ আমরা এবার নিয়ে আসছি, যাদের লাগবে আমাদের নিতে পারেন। এটারও কিন্তু স্টক অ্যাভেলেবেল, জি পর্যন্ত আছে, সেম প্রাইসে বেচবো ইনশাল্লাহ, দাম বাড়াবো না। জি যতটুকু পর্যন্ত স্টক আছে সেম প্রাইসে বেচবো। আবার নতুন স্টক আসলে আপনাদের আপডেট দিব, আশা করি সেম প্রাইসে দিতে পারবো। এছাড়াও কিন্তু আমাদের কাছে কম রেট, বেশি রেট আরো অনেক প্রোডাক্ট আছে। আমাদের ঠিকানা হচ্ছে আপনার Rakib Sports, Dhaka Gulistan Somobay Twin Tower মার্কেটের চতুর্থ তলায় 4002 নাম্বার দোকান। সরাসরি চলে আসতে পারেন লিফটের 3, মাত্র 2800 টাকা আর হচ্ছে 3000 টাকা হলে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এই বুটগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে স্টিল স্পেক আছে, 6 স্পেক যেগুলো বলে ওইগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের Rakib Sports নামে Facebook পেজ, দেন হচ্ছে TikTok, ইউটিউব, instragram সবগুলোতে আপনারা ফলো দিয়ে রাখলে আমাদের যে নতুন যে আপডেটগুলো হয়, নতুন যে কালেকশনগুলো হয় আপনারা পেতে পারেন মাত্র 2800 টাকায় নতুন অফারগুলো দিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি মেসেজ করতে পারেন। এছাড়া কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের নক করতে পারেন।